আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি জ্বলছে। হাবিব এসেছে, রসুল এসেছে, জোরে হাবিব এসেছে, রসুল এসেছে, জোরে হাবিব এসেছে, রসুল এসেছে। আকাশেরই তারাগুলি, আকাশেরই তারাগুলি ঝিলিমিলি জ্বলছে। হাবিব এসেছে, রসুল এসেছে, নবী এসেছে, রসুল এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের বেশে নবী এসেছে, ঠিক কিনা? আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, ওকে এসেছে, ওকে এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে। যে বলবে না সে কিপটা, সে কৃপণ। জোরে হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে। আরব দেশে কাবার পাশে, আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। ওকে এসেছে, নবী এসেছে, ওকে এসেছে, নবী এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। এটা আমরা মানি, আমরা নবীজির সিরাত মানি, নবীজির সুরত মানি, নবীজির সুন্নাত মানি। আমরা শুধু স্লোগানের আশিক রাসূল না, আমরা নবীজির জন্য জীবন দিতে রাজি আছি। মুহতারাম
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, কোরআনের আলো, আল কোরআনের আলো, তাকবীর!
মোহতারাম হাজিরিন, নবীর পক্ষ, আল্লাহর পক্ষ থেকে এক নম্বর বুরহান নামক নবী কে? নবীজির নাম বুরহান নামক নবী। দুই নম্বরে কোরআন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবীজি এমন সময় ডাক দিলেন, বন্ধুরে, কাব্য আকারে স্বর্ণালী অক্ষরে বাজান আমার সুর ঝঙ্কার দীর্ঘ তেইশ বৎসর। এমনও বন্ধু আছেন মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে ছোটবেলা থেকে বাজান রে দেশ বিদেশ আমার আলোচনা শুনতেছেন বাবা। অন্তরে বড় দুঃখ ছিল বন্ধু, যেই উর্বর জমিনে আন্দোলনের মাধ্যমে কথা বলেছিলাম, কি হয়ে গেল, কোন অন্ধকারাচ্ছন্ন পরিবেশে পড়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন হক্কানি বুজুর্গদের চোখের পানি কবুল করেছেন। আমার বন্ধুগণ, অরুণ তরুণ নবীন প্রবীণদের রক্ত কবুল করেছেন। ইসলাম নামক গাছের গোড়ায় রক্ত ঢালতে হয় বাবা, এই রক্তের দ্বারা আমার বন্ধুগণ এই গাছটা তাজা থাকে। যেই তাজাটা হয়েছে বাজান রে আমার বন্ধুগণ, পাঁচই আগস্টে কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে বন্ধু, কিন্তু ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবি না। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে মানব জাতি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে দুই দুইটা নিয়ামত পাঠাইলাম। নাম্বার এক বুরহান নামক নবী, দ্বিতীয় নম্বরে নুন নামক কোরআন শরীফ। ওগো নবীজি, এই দুইটা জিনিসের উপরে যেই ব্যক্তি ঈমান আনবে, ঈমান আনার পরে যারা এই দুই জিনিসকে মজবুত আকারে ধারণ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রহমতের কোলে তুলে নেব, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখায় দেব। فأما الذين آمنوا بالله واعتصموا به فسيدخل فيه الله أكبر فسيدخلهم في رحمة منه وفضل ويهديهم إليه صراطا مستقيما। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, আমার নবীর উপরে, আপনার নবীজির উপরে এবং আপনার উপরে নাজিলকৃত কিতাব, কিতাবের উপরে, কোরআনের উপরে যারা ঈমান আনবে, ঈমান আনার পরে দৃঢ়তা অবলম্বন সহকারে যারা মজবুত করে ধরবে, আমি আল্লাহ তাদেরকে রহমতের কোলে তুলে নেব, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা আমি আল্লাহ দেখায় দেব। কাজী বাদান লম্বা করার কোনো সুযোগ নাই। আরে বৈরাগীর চর এলাকার বাপ ভাইরা, ওগো কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের বাবারা, পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট নরসিংদী জেলার বাপ ভাইরা, আমার প্রাণের থানা কটিয়াদি অঞ্চলের বাপ ভাইরা, কেউ কারো দিকে তাকাবেন না, পর্দার অন্তরের মা বোনেরা একটু মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। কেন আপনি নবীজিকে আপনি আঁকড়ে ধরবেন না? নবী মুহাম্মদকে কেন আপনি মানবেন না? বাজান রে, ইমান আনার পরে বিশ্ব নবী মুহাম্মদকে সুন্দর করে মজবুত আকারে ধরতে হবে। আমার জান, আমার মান, আমার প্রাণ, মদিনার বুলবুল নবী মুহাম্মদ রাসূল, কথা বলেন ঠিক না ব্যাঠি? আর হ্যাঁ বন্ধু, এই নবীজির উপর ঈমান আনার পরে এই নবীকে যদি কেউ মজবুত আকারে ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়ায় দেয়, যেমনটি মর্যাদা বাড়িয়ে দিয়েছিলেন। ও যুবক ভাইরা, এই ঈদে মিলাদুন নবীর মাসে, সিরাতুন নবীর মাসে কেন আপনি নবীকে মজবুত করে ধরার জন্য দৃঢ় প্রত্যয় করবেন না? কেন আপনি শপথ নেবেন না? ওলামায়ে হকের পক্ষে কেন থাকবেন না? যুবক, আমি তুমি কেন নবীর সুন্নত মানব না? সুন্নতওয়ালা উম্মত কেন আমি তুমি আমি হব না? দেখো রে যুবক, নবীজিকে মহাব্বত করার কারণে, নবীজিকে মানার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের ব্যাপারে নবী নিজে বলে দিয়ে গেলেন, সাইয়্যিদাতুন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। এই যুবক হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরা দুইজনই হলো জান্নাতি যুবকদের সরদার। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? বেজার হচ্ছে? ওয়াতাসামু, মজবুত করে ধরতে হইব, মানে একটু ধরমু পিটানি খাই ছাইরা দিব, এরকম হইব? ধরছি তো ধরছি। দেখেন আমরা মা বাপ ছোট কালে পড়তে গেলে যদি একটু দুষ্টামি করছি, মম বলতেছে, মম এটা টিপে টিপে করতেছি, ধমক দিয়ে করতেছে, হাই ফললে ফলার মতন ফল, কথা কয় না। আমরা যারা দাবি করবো আমরা শেষ নবীর উম্মত, তাহলে আমরা খালি স্লোগান দিলে হবে না, নবীরে ধরলে বাড়ার মতন ধরতে হবে। আর ধরতে যাওয়ার কারণে যদি আমাকে কেউ মামলা করে, আমার উপর হামলা করে, আমাকে দুনিয়াবি ঝামেলায় ফেলায়, কোন ধরনের হামলা মামলা ঝামেলা, কোন আমলাকে ভয় করে নবীর সিরাত সুরত সুন্নত থেকে, খাতমে নবুয়তের পথ থেকে পিছপা হব না। মোহতারাম হাজিরিন, হযরত হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য করেন, জীবনে শুনছেন কিনা জানি না, হয়তো শুনতেও পারেন। হাসান আর হোসেন দুইজন মাঝে মধ্যে প্রতিযোগিতা করতেন, নানারে কেটাই বেশি ভালোবাসে। আজকে প্রমাণ হলো বৈরাগী স্তরের মানুষেরা আল্লাহর মেহেরবানি নবীরে কেমন মহব্বত করো, যদি একটু লম্বা লম্বা হয়ে জায়গা থাকতেন না যাবেন গা। স্টেজে যারা বইছে আমার ভাইরা তো আমারে বদদোয়া দিতেছে যে।
এটা কোন তালের হুজুর? ফ্যানের বাতাসটাও বন্ধ করে দিছি। আমি আগেই কইছি, আওয়ার সময় দেখছি বেতাল বাতাস, আমার তালের লগে আপনাকে তাল নাও মিলতে পারে, মনে কিছু নিয়ে না, মাফ করে দিয়ে। হ্যাঁ, তো একটু বাতাস করা দেবে কইরু। এদিক তাকান তো, দুই নাতি দুই দুই ভাই এক ভাই আর এক ভাই কইতেছে, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কি হয় আমার কি হয়? শুনতেছেন নি? তো হাসান ডাক দিয়ে কইতেছে, হোসেন কইতেছে, কি রে তোমারও নানা আমারও নানা, তোমারও নানা আমারও নানা। হাসান কয়, আরে এটা তো আছে আমারও জানা। কয় তোমারও নানা আমারও নানা। তো হযরত হাসান কয়, আরে এটা তো আমারও আছে জানা। কত কইতেছে তো আমার জিগাইতেছো কে রে? কয় না আবার জিগাইতেছে, একটা কারণ আছে। কয় কি কারণ? কয় নবী মুহাম্মদ তোমার কি আমার কি? কয় তোমারও নানা আমারও নানা। আচ্ছা আছে তো জানা, এখন কি করতে হইব? হযরত হাসান ডাক দিয়ে কইতেছে, হোসাইন নবী মুহাম্মদ তুমি বেশি ভালোবাসো না আমি বেশি ভালোবাসি। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার প্রত্যুত্তরে হযরত হোসেন বলতেছেন, নানা রে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। হযরত হাসান বলতেছেন আমিও বাসি। এবার হোসেন বলতেছে আমিও বাসি। তো হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হোসেনকে ডাক দিয়ে বলতেছে, তুমিও ভালোবাসো আমিও ভালোবাসি, এটা মুহে কুলো হইতো না, লিখে দাও। কি করা? লিখে দাও। নবীর পরে নবী নাই, এটা খালি মুখ দিয়ে কইলে হইতো না, সংসদে আইন চাই। রে বাদাম লয়ে সত্যি কি অন্য? নবীর পরে নবী নাই। আজকে এটা আমাদের খতমে নবুয়তের পক্ষে, কাদিয়ানীরা কাফের, এটা আমাদের এই আন্দোলন, এই ঘোষণা আজকে দিতে হবে এই সিরাতুন নবীর ইসলামী মহাসম্মেলন থেকে, বিরাশিতম মাহফিল থেকে। কথা বলেন ঠিক কিনা? নবীর পরে নবী নাই। না রে ভাই দৌড়াইতেছো, নবীর পরে নবী নাই। কাদিয়ানীরা কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাদিয়ানীরা, নবীর পরে নবী নাই। কষ্ট হইতেছে, ভাল লাগতেছে ভাই? চাচারা কি কয়, জ্যাঠারা, দাদারা, চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। ওই যে খালি মোহে কুল হইতো না, লেখা দিতে হইব। হযরত হোসেন কইতেছে লেখতাম কেমনে? কয় তাইলে আমি লেখার একটা বস্তু নিয়ে আসি। কি বস্তু? তৎকালীন সময় তো আমরা নতুন আর সিলেটার চকা ছিল না, চামড়া অথবা হাড্ডির টুকরা অথবা পাতা ইত্যাদি ইত্যাদি। এগুলো নিয়ে এসে নিয়ে এসে হযরত হাসান বলতেছে, আমি লেখা দ্বারা টেস্ট করতাম চাই কে নবীর বেশি ভালোবাসে। বলে কেমনে? কই যে আমি লেখলাম মিম হা মিম দাল মুহাম্মদ সাল্লাল্লাহু। হোসেন কয় তুমি লেখা লেখছো বিদায় তুমি ভালোবাসো, আমি লেখতাম না। তোমার না করছে না, তুমিও লেখো। দেখবেন পোলা মাইয়া যদি খালি পোলায় বাপের ভাই, দেখবেন আস্তে করে দেখবেন আব্বা না আমি অনেক ভালোবাসি। মাইয়াই দেখবেন যদি আর একটু দূরে থাকে কাছে, আমি আব্বারে বেশি ভালোবাসি। কথা খারাপ, একটু ধৈর্য ধরেন, কেউ কারো ওটা দিকে যায় না ভাই। এইখানে যতক্ষণ বসে থাকবেন সওয়াব হবে, গুনাহ হবে না। এত যাই হয়তো ঘুমাইবেন, আনেলে হুক্কা টানবে, আনেলে বুড়িরে ডিস্টার্ব করবে। বেডিরা ওয়াজ হতেছে না, আশেপাশে বেডিরা আসে না, আসে না? মহিলাকে খেটকাইবেন না, মহিলাকে বালা বাজবেন না, I love you করবেন, মহব্বত করবেন। আমি হলো মিয়া মাঝে মধ্যে বাদাম কিনে লয়ে যাই, অবশ্য অর্ধেক খাইয়া যায়, দুই চারটা লয়ে যাই, কই নেও গো বাদাম খাও। পরে আমার বাবা সালাদ কম না, কয় দূরে আসি আর আসি না। মাইয়াটা আবার খুব চালাক তো, মাইয়া আব্বা খাইয়া শেষ করতে পারছি। আরে ভাই দুইটা নেই, ভালোবাসা তো জাহের হইল। কথা কয় না, জোরে কথা কয়। কার কার বলো না, মাছ খাইতেছে, আমি আগে খাই লাইছি আলাদা মজার খাও, এখন মাছ খাইতেছে আর কি বাবা ফেডির মাছটা আর কি, তো কইতেছে আমি খাই, মানে এবারে একটু বুঝেন না, আমার কিছু স্বামী আছে না, এরা নাচ দিয়ে গেলে আবার একটু দমক টমক দেয় না, তাহলে মানুষের স্ত্রী কয় সুমাইরা আপু আমি এটা খেয়ে ফেলি। আমি বলছি, আরে তুমি খাইলি তো আমার খাওয়া। দেখছেন নাকি ফার্মটা দিলাম, এই ফার্ম দেওয়া যায় আছে, মাঝে মধ্যে পানি ছিটিয়ে দিবেন, মাঝে মধ্যে। হুজুর আবার।